সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওতে যে মাছের পোনাগুলোকে আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এই মাছগুলো হচ্ছে অরিজিনাল অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আঠাশ দিন হরমোন কমপ্লিট করার পর তারপরে আমরা এই মাছগুলা বিক্রয় করি। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি এবং আপনারা চাইলে এই মাছগুলা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন এবং আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলা বিক্রি করে থাকি। তাই এই মাছগুলা যারা চাষ করবেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন। তাই যারা এই মাছগুলো চাষ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।